আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের যে জিকে সিরিজ, সেই জিকে সিরিজের অন্যতম একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে বাংলাদেশের বৃহত্তম এবং ক্ষুদ্রতম। কেন অন্যতম গুরুত্বপূর্ণ? কারণ এর আগে মেডিকেল এখান থেকে প্রশ্ন আসছে এবং এবার যেহেতু জাতীয় বিষয়গুলো থেকে বেশি প্রশ্ন আসার সম্ভাবনা, এই জন্য এই বৃহত্তম ক্ষুদ্রতম জায়গাটা খুবই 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 ইম্পর্টেন্ট, বলা যায় 3 স্টার একটা টপিক, ঠিক আছে? তো এই বৃহত্তম ক্ষুদ্রতম থেকে আমাদের যাবতীয় যত প্রশ্ন আসা পসিবল মেডিকেলে এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায়, সেইটুক নিয়ে আমরা আজকে পড়াশোনা করবো। Let's go. প্রথম কোশ্চেন, বাংলাদেশের বৃহত্তম জেলা। দেখো একটা জিনিস খেয়াল করতে হবে, বৃহত্তম জেলা কিসে? আয়তনে বলছে, তাই না? যখন আয়তনে জেলা বলবে তাহলে আয়তন বাড়বে কখন? যখন জেলার মাটি বেড়ে যাবে। জিনিসটা সহজ না? আয়তন বাড়লে কি বাড়বে? মাটি বাড়বে। তাহলে মাটি মানে কি? মাটি মানে হচ্ছে রাঙা মাটি। মাটি মানে কি? রাঙা মাটি। তাহলে বাংলাদেশের বৃহত্তম জেলা যদি আয়তনে বৃহত্তম বলে, আমাদের উত্তর আমরা কি দিব? আমরা দিব হচ্ছে রাঙামাটি। So it's very very important. আর যদি বলা হয় জনসংখ্যায় বৃহত্তম জেলা কোনটা, আমরা বললাম ঢাকা নিজস্ব, বললাম একটা জেলা, বিভাগ একই সাথে বললাম জেলা, তখন আমাদের ঢাকা দাগাইতে হবে। সো ঢাকা শহর জনসংখ্যায় সবচেয়ে বেশি, জনসংখ্যায় সবচেয়ে বেশি বললে আমরা ঢাকা দাগাবো। এটা আমরা কমন সেন্স, ঢাকায় এত পরিমাণে হিউজ পরিমাণে পপুলেশন আছে যেটা বলার মানে সবাই জানে, বলার আর অপেক্ষা রাখে না। 2 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম নদী, এইটা তুমি আমি সেই ছোটবেলার থেকেই জানে আসতেছি, সেটা হচ্ছে পদ্মা। তাহলে একটা কমন সেন্স এর সাথে একটা লাগাই দিই, তাহলে পদ্মা যদি বৃহত্তম নদী হয় না, জাস্ট ফর মনে রাখার জন্য, তাহলে এই পদ্মার উপর দিয়ে যে সেতুটা হবে সেটাও বৃহত্তম সেতু। That's it. এটা আমরা পরবর্তীতে পড়বো, আপাতত একটু মনে রাখো। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর, স্থলবন্দর বলছে, সমুদ্র বন্দর বলে নাই। স্থলবন্দর হচ্ছে বেনাপোল, স্থলবন্দর কি? বেনাপোল, যশোর। আর যদি সমুদ্র বন্দর বলতো, আমরা সবাই জানি সেটা হচ্ছে চট্টগ্রাম একমাত্র। এই জন্য এদেরকে চট্টগ্রামকে কি বলা হয়? বৃহত্তম সমুদ্র বন্দর অবস্থিত চট্টগ্রাম। এই জন্যই চট্টগ্রাম হচ্ছে বাণিজ্যিক রাজধানী বাংলাদেশের। এবং এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? আমরা এটা নিয়ে প্রশ্ন আসলে একটু ঝামেলায় পড়ে যাই। প্রশ্নটা খেয়াল করতে হবে। 5 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম পাহাড়। এই কথাটা যখন দেখবা বৃহত্তম পাহাড়, তখন তোমাকে 100% গারো পাহাড় দাগাইতে হবে। কোথায় অবস্থিত? ময়মনসিংহ। আর যদি প্রশ্ন হয় উচ্চতম পর্বত শৃঙ্গ, তুমি যদি প্রশ্ন দেখো উচ্চতম পর্বত শৃঙ্গ লেখা, পাহাড় লেখা নাই, পর্বত শৃঙ্গ, এই জিনিসটা হচ্ছে আমাদের বিজয় বা তাজিংডং। কোথায় অবস্থিত? বান্দরবানে অবস্থিত। বান্দরবান। উচ্চতা কত? 1231 মিটার।
ঠিক আছে? অনেক ক্ষেত্রে 80 মিটার বলছে, তবে আমরা 1231 মনে রাখলেই মোর দ্যান এনাফ। তাহলে বৃহত্তম পাহাড় বললে আমরা দাগাবো গারো পাহাড়। আর বৃহৎ উচ্চতম পর্বত শৃঙ্গ, দুইটা কথা, একটা হচ্ছে উচ্চতম আর একটা হচ্ছে পর্বত শৃঙ্গ, দুইটার মধ্যে বললাম ডিফারেন্স আছে, পাহাড় পর্বত শৃঙ্গ। আমরা পরবর্তীতে এটা নিয়ে একটা আলোচনা হবে ইনশাল্লাহ। যদি এই প্রশ্ন, এই শব্দটা থাকে প্রশ্নে, তখন আমরা দিব হচ্ছে বিজয় বা তাজিংডং, কোথায় অবস্থিত? বান্দরবানে অবস্থিত, 1231 মিটার। আচ্ছা, এবং দ্বিতীয় বৃহত্তম, দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ হচ্ছে কেওক্রাডং, সেটাও বললাম বান্দরবানে অবস্থিত, 1230 মিটার, 1 মিটার নিচু। আসো 7 নাম্বার, সেই জিনিসটা একটু আগে বললাম, বাংলাদেশের দীর্ঘতম সড়ক সেতু। আমি বলছিলাম তাহলে যেই নদী বৃহত্তম সেটার উপর দিয়ে সেতু ও সড়ক সেতুটাও বৃহত্তম হবে, অর্থাৎ পদ্মা সেতু, অর্থাৎ পদ্মা সেতু, ঠিক আছে? পদ্মা সেতু নিয়ে বিস্তারিত আলোচনা আর পরবর্তী ক্লাসে আমরা ইনশাল্লাহ করব, আপাতত এটুকু মাথায় রাখি। এরপরে আসো 8 নাম্বার, বৃহত্তম গ্যাস ক্ষেত্র। বৃহত্তম গ্যাস সেটা হচ্ছে তিতাস। বলছি কি বৃহত্তম গ্যাস ক্ষেত্র তিতাস। তো আমি জিনিসটা একটু এভাবে মনে রাখতাম, সেটা হচ্ছে গ্যাস, গ্যাস তাস, মানে একবারে পড়তে একটু সুবিধা হয়, গ্যাস তাস, গ্যাস তাস, গ্যাস তাস। বৃহত্তম গ্যাসের গ্যাস নিছি, তিতাসের তাস নিছি, ঠিক আছে? Let's go. আমাদের 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম রেল কারখানা কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে সৈয়দপুর নীলফামারী, সৈয়দপুর নীলফামারী। তো জিনিসটা হচ্ছে এরকম যে আমি এটা একটু ভুলে যেতাম, তো যারা একটু আমার মতো দুর্বল স্টুডেন্ট আছো তারা এইভাবে মাথায় রাখবা, সেটা হচ্ছে সারি সারি রেলের বগি, তাই না? রেলের বগিগুলা কিভাবে থাকে? সারি সারি হিসেবে থাকে না? তাহলে এই যে বৃহত্তম রেল কারখানা কোথায়? সারি সারি, সাথে হচ্ছে সারি সারিতে হচ্ছে সৈয়দপুর। Okay, let's go. আর যাদের এমনি মুখস্থ থাকে তো মুখস্থ থাকলো, ভালো কথা। 10 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম বিল, বৃহত্তম বিল সেটা হচ্ছে চলন বিল। বৃহত্তম বিল কি? চলন বিল। এতই বৃহত্তম যে তার চলতেইছে চলতেইছে চলতেইছে। আচ্ছা, এখন আসো জোকস অ্যাপার্ট, আসো 11 নম্বর, বাংলাদেশের বৃহত্তম হাওর। বৃহত্তম হাওরের হাটা নিয়ে হয়ে গেছে হাকালুকি হাওর, হাকালুকি হাওর, ঠিক আছে? Let's go. 12 নম্বর, বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা। বাংলাদেশের আয়তনে বৃহত্তম জেলা কোনটা? রাঙামাটি। বলছি মাটি বাড়লে মাটি বেশি আয়তন বাড়বে। আর ক্ষুদ্রতম জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। ক্ষুদ্রতম জেলা আয়তনে সেটা হচ্ছে নারায়ণগঞ্জ। এটা বললাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এন্ড ক্ষুদ্রতম বিভাগ, বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ আয়তনে সেটা হচ্ছে লাস্ট যেটা হইলো ময়মনসিংহ। লাস্ট যে বিভাগটা হইলো ময়মনসিংহ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর আয়তনের দিক দিয়ে বাংলাদেশের বড় বিভাগ, জনসংখ্যায় বলে নাই, জনসংখ্যায় বললে ঢাকা, আর আয়তন বললে সেটা হচ্ছে চট্টগ্রাম। এই পার্টটা very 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 much important, ঠিক আছে? চারটা জিনিস মনে রাখতেই হবে, আয়তনের সবচেয়ে বড় বিভাগ, জনসংখ্যায় সবচেয়ে বড় বিভাগ, আর আয়তনের সবচেয়ে ক্ষুদ্র বিভাগ, জনসংখ্যার সবচেয়ে ক্ষুদ্র বিভাগ। আয়তনের সবচেয়ে বড় জেলা, জনসংখ্যার সবচেয়ে বড় জেলা, ক্ষুদ্রতম আয়তনে জনসংখ্যায় আয়তনে ক্ষুদ্র জেলা আর জনসংখ্যায় ক্ষুদ্র জেলা। তো that's it, আমাদের আজকে 13টা প্রশ্নের উত্তর আমরা পেলাম। আশা করা যায় এখান থেকে একটা প্রশ্ন পাইলেও পাইতে পারো। Best of luck.